আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আপনাদের মাঝে অনেক দিন পরে এলাম। অল্প কিছু গাড়ি আছে, এই গাড়িগুলো বিক্রয় হবে। আমাদের শোরুম বগুড়া জেলা গাবতলী থানার পাশে পুরাতন মোটরসাইকেল কেনা বেচার শোরুম। দোকানের নাম নাজির বাইক। এটা হচ্ছে জাপানি গাড়ি RX, রাজশাহীর নাম্বার, কাগজপাতি একদম 100 100 আছে, অল এভরিথিং ওকে আছে, মডিফাইড করা আছে, রং করা ছিল কালো, রংটা তুলতেছি। কেউ যদি এই অবস্থা নিতে চান 50,000 টাকা দাম আসবে। তারপরে আছে আপনার H100, এটার দামও 50,000 টাকা, রাজশাহীর নাম্বার। গাড়িটা খুবই ভালো আছে, আপনারা চাইলে অবশ্যই নিতে পারেন। তারপরে আছে হুন্ডা কোম্পানির ইউনিকর্ন, এটার দাম 50,000, বগুড়ার নাম্বার, খুবই ভালো আছে, অনেক সুন্দর আছে, আপনারা চাইলে এসে দেখে নিয়ে যেতে পারেন। শর্ট ভিডিও। টার্বোটি আছে, টার্বোটির দাম 55,000 টাকা, বগুড়ার ডিজিটাল নাম্বার, চাকা দুইটাই নতুন, 2019-এর মডেল, একদম ভালো আছে। তারপরে বুলেটটা 35,000, এই গাড়িটা 20,000, বাজাজ চ্যাম্পিয়ন। তারপর হচ্ছে এটা আপনার হচ্ছে 35,000 টাকা। ডিসকভার আছে 125, এটার দাম কম আছে, আপনারা মাত্র 80,000 টাকা, বগুড়ার ফুল টাকার কাগজ, আপনারা এসে দেখে নিয়ে যাবেন। ইঞ্জিল টিঞ্জিল এখনও খোলা পড়েনি, যা কিছু আছে অরিজিনাল, হালকা জং আছে ট্যাঙ্কি, অল্প কিছু করে ধরে দেবো। তারপরে এই গাড়িটা আছে মাত্র 35,000 টাকা, রানার বুলেট, অবশ্যই আসবেন, এসে দেখে নিয়ে যাবেন। নারায়ণগঞ্জের নাম্বার, বাজাজ চ্যাম্পিয়ন, এটার দাম 25,000 টাকা, বগুড়ার নাম্বার, বাজাজ চ্যাম্পিয়ন। যারা নিতে চান অবশ্যই আসবেন। এটা ঢাকার নাম্বার, রানার বুলেট, এটার দাম 35,000 টাকা, খুবই ভালো আছে, সেলফ টেলফ ওকে আছে, আপনারা চাইলে এসে দেখে নিয়ে যেতে পারেন। রানার টার্বোটা দেখতে পাচ্ছেন, টার্বোটা অনেক সুন্দর আছে, ট্যাঙ্কি টুঙ্কি ভালো আছে, ইঞ্জিল টিঞ্জিল এখনও খোলা পড়েনি, যা কিছু আছে অরিজিনাল, সেলফ মেলফ সব, মিটার টিটার সব কিছু অল এভরিথিং ওকে আছে। দাম মাত্র 55,000 টাকা, কিছু কম বেশি হবে, আপনারা এসে দেখে নিয়ে যাবেন। তারপরে এটা আপনার হুন্ডা কোম্পানির হুন্ডা হাং ইউনিকর্ন, জাপানি গাড়ি, গাড়িটা খুবই ভালো আছে, 50,000 টাকা দাম। এসে দেখে ট্যাঙ্কি টুঙ্কিতে কোনো জং নাই, সাউন্ড টাউন্ড দেখে আপনারা নিয়ে যাবেন। বগুড়ার নাম্বার, অ্যানালগ কাগজ, আপনারা দেখলে পছন্দ হবে। এই হান্ড্রেডটা আপনাদেরকে দেখাইছি, এই হান্ড্রেডটা 50,000, কিছু কম বেশি করা যাবে, অবশ্যই এসে দেখে নিয়ে যাবেন। এটা হচ্ছে ইয়ামাহা RX 100, 100 100 আছে, পিছনের চাকা MRF চাকা, মডিফাইড করা আছে। যদি কেউ এই অবস্থায় নিতে চান অবশ্যই এসে দেখে নিয়ে যাবেন। ওই জন্য আমি কিছু করিনি, কোনো কাজ কাম নাই। সামনের চাকা পিছনের চাকা নতুন। এটার দাম 50,000 চাই না, মিশে একদম চেয়ে লাভ নাই, 40,000 টাকা হলে বিক্রি হবে। 2002-এর মডেল এটা। তা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের ঠিকানায় আসবেন, এসে দেখে নিয়ে যাবেন যার যেটা লাগে। আর যদি কেউ গাড়ি বিক্রি করতে চান আমাদের ফোন নাম্বার থাকবে, যোগাযোগ করবেন, এসে দেখে নিয়ে যাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।